আমরা সবাই পেতে চাই, পেতে মানে আমরা প্রত্যেকে ভালো থাকতে চাই, কিন্তু ভালো থাকতে গেলে কিছু করতে হবে। কি করতে হবে? ঠাকুর যে কথাগুলো বলে গেছেন, ঠাকুর বলছেন যজন যাজন ইষ্টভীতি, ঠাকুর বলছেন উষাই নিশাই মন্ত্র সাধন, আর চলা ফেরাই জপ, আর যথা সময় ইষ্ট নির্দেশ মূর্ত করাই তপ। ইষ্ট নির্দেশ যেটা রয়েছেন, যেটা আচার্যদেব দাদা দিচ্ছেন, আজকে ঠাকুর সশরীরে নেই, আমাদের এখানে বোধহয় অনেকেরই শ্রী ঠাকুরকে আমরা দর্শন করতে পারিনি। তো আমরা দেখছি কাকে? ঠাকুর যে আচার্য পরম্পরা রেখে গেছেন, আমরা সেই আচার্যদেবকে, আমাদের সেই প্রিয় পরমের যে তিনি রেখে গেছেন আচার্যদেবকে, আমরা তাকে যাচ্ছি, তার কাছে যাচ্ছি, তাকে প্রণাম করছি, এবং তিনি যা আমাদের বলছেন, ইষ্ট নির্দেশ দিচ্ছেন, সেই নির্দেশগুলো পালন করে আমি আমার জীবনে আমার ইষ্টপ্রাণতায় আমি ভরে উঠছি এবং তার দয়া আমি পাচ্ছি। না করে কিচ্ছু পাওয়া যাবে না। আমরা প্রত্যেকেই মনে করি আমি ঠাকুরের দীক্ষা নিলাম, নিয়েই আমার রাতারাতি পরিবর্তন হয়ে যাবে। ঠাকুরের দীক্ষা নিলে কারোর কোনো পরিবর্তন হবে না, কারোর জীবনে কোনো লাভ হবে না, যদি না আমি সেই ঠাকুরের কথাগুলো পালন করে চলি। ঠাকুরের কথাগুলো যদি ঠাকুরের মতন করে না শুনে চলি, আমরা নিজের মতো করে মিনিমাইজ করে নিই। আমি যতটুকু মানতে পারবো আমরা সেইভাবেই মানি। আর দু মাস, চার মাস, ছ মাস, এক বছর করার পরে আমাদের ডিপ্রেশনে চলে আসি, এই তো আমি অনেক ঠাকুর ঠাকুর করলাম, আমার তো কোনো লাভ হলো না। তো ঠাকুর ঠাকুর আমি করছি আমার লাভের জন্য নয়, আমি ঠাকুর ঠাকুর আমাকে করতে হবে যে আমি, তিনি আমার গুরু, তাকে খুশি করাই আমার জীবনের জন্য একমাত্র যোগ্য হয়। এই ভাব নিয়ে, এই মানসিকতা নিয়ে তার কাজ করতে হয়, তাহলে দেখবে অটোমেটিক তার দয়া আমরা পাবো। তপন এক্ষুনি বলল, ও পুরো ক্রেডিট মানে আমাকে দিচ্ছিল। আমি একটা কথা বলি, এই যে এত বড় একটা অনুষ্ঠান বা আমাদের এই অঞ্চলে সৎসঙ্গ অধিবেশন কেন্দ্র, এখানে যত মানুষ আছে, আমাদের এখানে আজকে যত আমাদের ছোট ছোট ভাইয়েরা আছে, দাদারা রয়েছেন, আরও বয়োজ্যেষ্ঠরা রয়েছেন, এরা প্রত্যেকে আমাদের নিজেদের মধ্যে এত সুন্দর একটা বন্ডিং আছে যে প্রত্যেকে আমরা যাকে যা বলি সে প্রশ্ন শূন্যভাবে সে কাজটা করে। তবেই আজকে এই জায়গায় আমরা আসতে পেরেছি। এবং আমাদের এই সৎসঙ্গ অধিবেশন কেন্দ্রের বেলেঘাটা যত কর্মীরা আছে প্রত্যেকে খুব নিষ্ঠা সহ ঠাকুরকে নিয়ে চলার চেষ্টা করে। এবং আমি একটা কথা বলি, এই এতগুলো মানুষের সহযোগিতা এবং মায়েরাও, এই অঞ্চলের মায়েরা খুব নিষ্ঠাবান কর্মী, তারা প্রতিনিয়ত তারা আচার্য নির্দেশ পালন করার চেষ্টা করে। তাই প্রত্যেকের সহযোগিতাতে এত সুন্দর একটা অনুষ্ঠান, এত সুন্দর আমাদের কেন্দ্র মন্দির হয়েছে। এটা কারুর একার কোনো কৃতিত্ব নয়, কারুর একার ক্ষমতাতে বা একার ইচ্ছাতেও এটা হয় না। আর একটা কথা, শ্রী শ্রী বরদা একসময় বলে বলছেন যে মণি, তোমরা যা হয়েছো, মানে আমরা যে কাজ করছি বা আমরা যতটুকু হয়ে উঠেছি, শ্রী শ্রী বরদা বলছেন যে তোমরা যা হয়েছো এর কোনো তুলনা নেই। মানে আমরা যতটুকু হতে পেরেছি, শ্রী শ্রী বরদা খুব প্রশংসায় ভরিয়ে দিলেন, এর কোনো তুলনা নেই।
তার পরক্ষণেই বলছেন, কিন্তু আমি যা চেয়েছি তোমরা এখনো তা হয়ে ওঠোনি। মানে আমরা যদি আত্মতুষ্টিতে ভুগি, আমরা অনেক ঠাকুরের কাজ করছি, আমরা অনেক ডিপি ওয়ার্ক করছি, আমরা অনেক কিছু করছি, তাহলে কিন্তু আমাদের সেই করাটা ওখানেই আমাদের থেমে যাবে। তাই আত্মতুষ্টির জায়গা নেই, প্রতিনিয়তই আমাদের লেগে থাকতে হবে। আমাদের এখানে আমার দেবাশিস ভাই এসছে, তো এরপরে আমাদের সময় সংক্ষিপ্ত, আপনাদের প্রত্যেকের আমি মঙ্গল কামনা করি। আর আজকে পরম দয়াল শ্রী শ্রী রাতুল চরণ আপনাদের প্রত্যেকের সার্বিক মঙ্গল কামনা করি। এরপরে আমাদের কিছু গান কীর্তন হবে, তারপরে সবসময় যথাসময় ধ্বনি হবে এবং তারপরে প্রসাদের ব্যবস্থা আছে।